আতা ভাই, এত বড় টাওয়ার কিসের ভাই ধরে রাখছেন ভাই?
ভাইজান ভিউয়ারদের জন্য আজব কিছু হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়েছে, ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, সারা ওয়ার্ল্ডে চলে।
ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, জিও ব্র্যান্ডের, বিদেশি বিদেশি হাড়ি আজকে।
জি, জিও ব্র্যান্ড আছে, আপনার কাইসাবিল আছে, টুইন টাওয়ার আছে, সব বিদেশি ভাই, হাই কোয়ালিটির।
ও রে, হাই কোয়ালিটি।
কেউ যদি প্রমাণ দিতে পারে যে ভাই এই হাই কোয়ালিটির টাওয়ার ঠিক নাই, পুরো দোকান তার নামে লিখে দিব ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার বিদেশি কুকিং সেটের কালেকশন দেখবো দর্শক বন্ধুরা।
পুরো হাই কোয়ালিটির টাওয়ার ভাই। জি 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 ভাই, একদম ভাই ধামাকা অফার।
রেট কিরকম, পাইকারি রেটে পাবো?
বছরের মনে করেন শুরুতে মা বোনদের জন্য একদম হাই কোয়ালিটির মাল রয়েছে। রান্না বান্না মনে করেন কিচেন রুমে যে একটা জ্বালা, এই জ্বালা আমি মনে করেন শান্তি করে দেবো ইনশাল্লাহ, সম্পদ দিয়া।
আচ্ছা
এবং হাই কোয়ালিটি প্রত্যেকটা কোয়ালিটি মনে করেন সারা ইন্টারন্যাশনাল মাল, ইন্টারন্যাশনাল সারা ওয়ার্ল্ডে পাইবেন।
আচ্ছা, ইন্টারন্যাশনাল।
এই যে জিও ব্র্যান্ড ওয়ার্ল্ডে পাবেন, সব কাইসাবিল্লা ওয়ার্ল্ডে পাবেন।
ও রে, জিও আছে আপনাদের এখানে
জি জি, জিও আপনার সিক্স পিসের সেট, মনে করেন খালি মেহমান আসবে, মা বোনেরা চড়াই দিব জিওতে, মনে করেন পাঁচ কেজি গোস রান্না শেষ।
সিক্স পিসের। সামনে যেহেতু রমজান আসতেছে, রমজানের রান্না বান্নাটা বেশি হয়, আবার পাশাপাশি রমজানের পরে ঈদ আসতেছে।
জি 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 জি, এবং এবং সব চুলায় ইউজ করতে পারবো, সব চুলায় ইনজেকশন ইনফাট এবং লাকড়ির চুলা, মাটির চুলা, আল্লাহর দুনিয়া যত গ্যাসের চুলা আছে সব চুলা ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব চুলায় চলবে এগুলো।
এবং বাসায় যদি আগে তেল লাগতো মনে করেন পাঁচ কেজি, এখন লাগবে দুই কেজি আড়াই কেজি। এবং তেল এটা অনেক মনে করেন কম লাগে।
কেন কেন? ও মানে অল্প তেলে, যা ডাক্তাররা বলে অল্প তেল খেতে, ঠিক আছে, অল্প তেলে
আরে আবার এই যে কিছু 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 ভিউয়ার্সরা বলে যে ভাই ওই নন স্টিকে খাইতে ডাক্তার মানা করছে, নন স্টিক খাওয়ার দরকার নেই তো, আপনি মার্বেলে খান। আর এটা উঠবে না, যদি উঠাই দিতে পারে ভিউয়ার্সরা তাহলে আমি সব মালের দাম মনে করেন আমি রাখবো না।
marvel কুকিং এ খান। আচ্ছা আচ্ছা
এবং এটা সিস্টেম আছে ইউজ করার, কিরকম দেখা গেছে, এটা অরিজিনাল অরিজিনাল জিও কোম্পানি, দেখছেন খোদাই করে লেখা আছে ভাইজান।
আচ্ছা, যেটা নন স্টিক সেটা মাত্র ভিতরে নন স্টিক থাকে, আর যেটা মার্বেল কোটিং সেটা কিন্তু দুই পাশেই মার্বেল কোটিং থাকে,
জি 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 জি। এবার একটা জিনিস হলো সারা ওয়ার্ল্ড ব্যাপী এই জিও কোম্পানি আছে, ইন্টারন্যাশনাল কোম্পানি, এবং সব লেখা আছে হাই কোয়ালিটি।
খোদাই করে লেখা আছে, একদম অরিজিনাল লেখা।
জি জি জি, এবং জি এটা এটা হলো ভাইজান এই যে সিক্স পিসের সেট, সিক্স পিসের সেট, এই যে দেখেন ঢাকনালা।
সিক্স পিসের। আচ্ছা, সিক্স পিসের সসপ্যান সেট। আপনারা যদি মনে করেন তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ জন মেহমান, ছোটখাটো অনুষ্ঠান আপনার বাসায় হয়, এই হাঁড়িতেই কিন্তু রান্না বান্না গুলো হয়ে যাবে।
জি জি জি, এই যে সিক্স পিসের সেট। জি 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 জি, এই যে ঢাকনালা, প্রত্যেকটা ভাই ঢাকনালা, রান্না বান্না শেষ ভাইজান। এই দেখছেন সব দেখছেন খুদাই করে লেখা থাকবে।
হুম, আচ্ছা,
এবং সবচেয়ে ভাইজান এই যে বিগ সাইজ, মেহমান আসলে মাগার আর দেরি নাই।
বিগ সাইজ, মানে আজ তো দুই আজ তো দুটা খাসি রান্না করা হয়ে যাবে এটা।
জি জি, একদম মনে করেন খুব সুন্দর জিনিস, মার্বেলের কুকিং সেট।
হুম,
কেউ যদি কইতে পারে যে এটা ওয়ার্ল্ড ব্যাপী মাল না, তাহলে আমি মাল যত দেখাবো সব ফ্রি, সারা ইন্টারন্যাশনাল মাল, high quality.
সব ফ্রি, একবার Challenge.
Challenge challenge ভাই, বাজারে তো নকল দিয়ে ভরে গেছে, আমার কাছে যদি প্রোডাক্ট দেখাবো এবং হাই কোয়ালিটির মাল ভাইজান, কেউ যদি প্রমাণ দিতে পারে যে কোয়ালিটি দুর্বল, আমি সব মাল ফ্রি দিয়ে দেবো ভাইজান। জিনিসে কাজে কথা কাজের সাথে মিল পাইবেন।
ওকে,
এটা হলো আপনার সাইজ হইলো, আপনার সাইজটা বলে দেই, এটা হলো আপনার সিক্স পিসের সেট, তো দেখাই দেই একটু ভাইজান।
হুম, আচ্ছা, সিক্স পিসে কি কি সেটের হাঁড়ি পাচ্ছেন দেখেন, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই মিলে হচ্ছে সিক্স পিস।
এই যে এটা ভাইজান, জি জি জি, এবং সিক্স পিসের এই যে পুরো টাওয়ার দেখছেন কত সুন্দর মাল।
এই যে দেখেন, ওকে,
এই যে আপনার এটা সম্পর্কে তো বলার কিছু নাই, অরিজিনাল মেলাতেই যে আপনার কালার হয় তিনটা, এশ কালার, বিস্কিট কালার, কালো কালার।
হুম, তিনটা কালার।
আমরা তো মূলত জায়গা কম, তো ওই এত আইটেম খোলা মনে করেন সম্ভব না। আমি আপনার কালারটা দেখাই দিই, বোনেরা চয়েস করবে ইনশাল্লাহ আমি কুরিয়ারে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা,
এই যে তিনটা কালার, এটা সাইজটা হলো আপনার বত্রিশ সিএম, বত্রিশ সিএম জিও অরিজিনাল সিক্স পিসের গ্রানাইটের, বত্রিশ সিএম, ছত্রিশ সিএম, চল্লিশ সিএম ক্যাসারোল।
বত্রিশ সিএম চল্লিশ, সবচেয়ে বড়টা হচ্ছে চল্লিশ সিএম।
এবং ওই যে এবং ওই যে হেলথ, যারা আমরা মনে করেন স্বাস্থ্য বাইরে যাইতেছে, এগুলোর ভিতরে মনে করেন পরিবারের কইবেন, এগুলোর ভিতরে রান্না করে তেল কম লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা
খুব ভালো জিনিস সিক্স পিসের সেট। এবং ধামাকা অফার ভাইজান, এবং ধামাকা অফার ভাইজান দশ হাজার পাঁচশো টাকা পুরো সেটের দাম, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত প্রাইস এটা? কত এটা? দশ হাজার পাঁচশো টাকা থ্রি পিসের সেটটা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
জি জি একদম। এই দেখছেন, আবারও দেখাই দিই আমি, দেখছেন রান্না এবং হাই কোয়ালিটি এবং ওজন ভাইজান।
অনেক বড় বড় হাড়ি যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। হুম হুম,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা ভুয়া দুই নাম্বার, তাদের আমি ফ্রি দিয়ে দেবো।
দশ হাজার পাঁচশো টাকা জিও ব্র্যান্ডের।
যে এই যে এই যে দেখছেন কত সুন্দর মাল, এই যে, এবং হাই কোয়ালিটি সব চুলা ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ। তারপরে কোনটা আছে ভাইয়া?
জি ভাইজান দশ হাজার পাঁচশো তার বলতেছি।
তারপরে কোনটা দেখবো? এই হচ্ছে আমাদের সিক্স পিসের জিও ব্র্যান্ডের জাম্বু সাইজের হাড়ি।
এই একটা গেল আপনার সবচেয়ে হাই কোয়ালিটির এবং মনে করেন জাম্বু সাইজটা।
আচ্ছা, মার্বেল কুটিং এর হাড়ি।
তারপরে আবার এই যে এই আর একটা লইছি ভাইজান,
আচ্ছা, ওটা পিছনে রাখেন ভাইয়া।
এই যে এটা দেয়া শেষ, আমি এটা এদিকে রাখি।
হুম হুম, ওকে। তারপরে রয়েছে বন্ধুরা দেখেন কত সুন্দর
তারপরে আবার একটু যদি সাইজে একটু ছোট নেয় তাহলে মনে করেন এই যে এই যে এই যে এইটা দেখেন ভাই, এই যে এই যে এই যে মার্বেলের এই যে গেল, এটাও সুন্দর দেখছেন, এটা এটাও আপনি মনে করেন টেন পিসের সেট।
সুন্দর ডিজাইন চলে আসছে। এই যে দেখেন টেন পিসের সেট। টেন পিসে কি কি থাকবে?
টেন পিসে থাকবে আপনার হলো বড়গুলো, মানে ওই মিলে দিলেই মনে করেন দশ।
মানে সসপ্যান থাকবে চারটা, ফ্রাই প্যান থাকবে, মাল্টি ফ্রাই প্যান থাকবে একটা। মাল্টি ফ্রাই প্যানটা দেখায় দিই।
এই যে এই যে দেখাই দিই দেখাই দিই সব সব, এই যে রুটি বাঁচতে পারবো, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন, এটাও কিন্তু মার্বেল কুটিং এর, রুটি ভাজতে পারবেন, মাল্টি ফ্রাই প্যান সব ধরনের কাজ করতে পারবেন।
এই যে আমি দেখাই দিই একবার ভিউয়ারদের জন্য দেখাই দিই, কোনো মনে করেন দুর্বলতা নাই, কোনো দুর্বলতা নাই, বুঝছেন?
হুম, আচ্ছা। আর এগুলো কি সিং
কোয়ালিটি এবং সব দিক দিয়ে ভালো ভাইজান। দেখছেন কত সুন্দর মাল, কত ফিনিশিং, এবং একদম তেল লাগবেই না বলতে গেলে, তেল একদম অল্প লাগবে ভাইজান।
কেউ কেউ চাইলে কি?
আপনার দুই আড়াই কেজি তেল না কিনে আপনি দেখেন দেড় কেজিতে পুরো সংসার ঠান্ডা, এবং সব চুলা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং জিও খুদাই করে লেখা আছে, জি লেখা আছে টেন পিসের সেট।
জিও অরিজিনাল খোদাই করে লেখা আছে টেন পিসের সেট।
এটা হলো আপনার এই যে বলে দিতেছি,
মানে আমি মনে করি এই টেন পিসের সেটটা যদি নেন আপনার বাসায় আর কোনো ধরনের হাঁড়ি পাতিল দরকার হবে না। এটা দিয়ে সব মানে সকাল দুপুর বিকাল সব ধরনের রান্না বান্না করতে পারবেন।
জি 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 এই যে ভাইজান, এই যে লেখা আছে জিও অরিজিনাল টেন পিসের সেট, ঠিক আছে?
আচ্ছা, এটা বক্সটা হবে এটা।
এটা হলো আপনার বিশ সিএম, চব্বিশ সিএম, আঠাশ সিএম, বত্রিশ সিএম, আর হলো আপনার আঠাশ সিএম, ওই যে ওই ক্যাসারোলটা আর কি।
হ্যাঁ, গ্যাসের ওটা যেটা
এবং কালার হবে আপনার হলো তিনটা, এই চারটা কালার, চারটা কালার, এই যে কালো, বিস্কিট, এশ কালার আর কি, চারটা কালার দেখেন।
তিনটা চার চারটা কি অ্যাভেলেবল আছে? আর হ্যাঁ হ্যাঁ, ওকে।
যে যার ভালো লাগে স্ক্রিনে আপনার নাম্বার দেবো, ওকে দেখাবো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কেমন থাকবে?
এটা ভাইজান হলো আপনার আট হাজার পাঁচশো ভাইজান, আট হাজার পাঁচশো ধামাকা অফার।
আট হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, ধামাকা অফার।
সবচেয়ে বড় সাইজ এই যা,
আর এটা তো সব ধরনের চুলা চলবে,
সব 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 আল্লাহর দুনিয়া যত চুলা আছে সব চুলা ইউজ করতে পারবো, সব চুলা ইউজ করতে পারবো ভাইজান।
সব ধরনের চুলা চলবে। এগুলো কি সিঙ্গেল নিতে পারবে কেউ?
হ্যাঁ না না না, আমরা তো মূলত ভাই পাইকারি বিক্রি করতেছি তো, এবং পাশাপাশি যারা নিবে একদম মনে করেন সেট হিসেবে ভাইজান, সেট ছাড়া আপনার বিক্রি করবো না, কারণ আমরা মূলত ইম্পোর্টার তো, সেজন্য আর কি ভাই।
সিঙ্গেল নিতে পারবে না সেট হিসেবে নিতে পারবে। এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
এটা পড়বে আপনার এলো আট হাজার পাঁচশো টাকা একটা সেট, পুরো হাই কোয়ালিটি ইন্টারন্যাশনাল মাল রয়েছে ভাইজান।
ওকে ওকে। হুম হুম।
আবার আর একটা আছে, এই যে এই এটাও আছে, এটাও নিতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে মাছের আইস ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এটা জিও নতুন আসছে দুই হাজার ছাব্বিশ সালের।
জি জি জি, মাছের আসছে
হ্যাঁ, মাছের আইস ডিজাইনের মধ্যে।
হাইড্রোজেনের। এই যে ভাইজান, এই যে জিও অরিজিনাল আপনার এলো টেন পিসের সেট, বিশ চব্বিশ আঠাইশ বত্রিশ আর আঠাশ সেম।
এটাও টেন পিসের সেট। কি কি সাইজের হাড়ি আছে না?
জি জি, একদম কালার কালার হবে ভাইজান, কালার দিতে দেন, এই যে কালার হবে ভাইজান, কালো কালার, এটা কি কালার?
আচ্ছা, চারটা সসপ্যান, কালার কয়টা আছে? ওরে অনেকগুলা
ক্রিম কালার, এটা অ্যাশ কালার, সবুজ কালার, এটা আপনার ইয়া colour, Chocolate colour, চারটা কালার ভাইজান।
chocolate colour. এই যে চার চারটা কালার আছে বাস্তবে।
এবং বাস্তবে মাল দেখাই দেই,
এই যে দেখেন ডিজাইনটা যদি দেখাই, মানে এই হাঁড়িগুলো এতই সুন্দর যেটাতে কিনা কুক এন্ড serve, মানে রান্না করে পাশাপাশি খাবারটা টেবিলে সার্ভ করতে পারবেন।
এই যে ভাইজান, এই যে marble, জি জি জি, এবং সব চুলা ইউজ করতে পারবো এবং তেল লাগবেই না ধরতে গেলে।
ওকে, সব চুলা ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং দেখা গেছে আপনার মার্বেলের পুরা ইন্টারন্যাশনাল আপনার মাল, পুরো হাই কোয়ালিটির মাল, যেটি প্রোডাক্ট দেখাবো সব হাই কোয়ালিটি এবং সারা ওয়ার্ল্ডে পাবে সার্চ দিলেই
দেখা গেছে এই হাঁড়িগুলোতে যদি আপনারা রান্না করেন, মাংসের তেলে মাংস রান্না করতে পারবেন, মাছের তেলে মাছ রান্না করতে পারবেন।
সব সব। আচ্ছা, সেটাই সেটাই
এক্সট্রা হাঁড়ি মানে তেল যেটা, এগুলো কিন্তু লাগবে না, কারণ ডাক্তাররা বলে তেল কম খাওয়ার জন্য।
লাগবে না। এবং যদি কোনো প্রোডাক্ট যদি মা মানে মা বোনের যদি পিঠা বানায়, যদি পাটি সাপটা পিঠা বানায় পুরা লাগাইতে পারে, এই প্রোডাক্ট আমি সব ফেরত দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম লাগবে না, পুরো জিনিস পুড়বে না, ভাজি টাজি করতে গেলে একদম সুন্দর থাকবে ভাইজান, কালারফুল ভাজি পাবেন।
রাইট।
এবং সব চুলা জিও দেখছেন অরিজিনাল, এবং খুদাই করে লেখা আছে অরিজিনাল, দেখেন বারবার বলতেছে অরিজিনাল।
জিও অরিজিনাল। এটার প্রাইস কেমন থাকবে?
এই যে দেখছেন, এই যে এটাও খুব সুন্দর ভাইজান, এটা নয় হাজার পাঁচশো টাকা ভাইজান, ধামাকা অফার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
হুম হুম ধামাকা অফার নয় নয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর ভিতরে ইচ্ছা করলে মায়েরা ধরেন এটা রুটিও বানাইতে পারবো, বুঝছেন, রুটিও বানাইতে পারবো, নয় হাজার পাঁচশো।
এই যে, হুম হুম, রাইট রাইট।
এবং সব থেকে বড় সাইজ এটা, এখানে দেখছেন কত সুন্দর মাল, কত সুন্দর মাল এবং অরিজিনাল লেখা আছে, দেখছেন নয় হাজার পাঁচশো টাকা।
মানে এটা হচ্ছে মাল্টি প্যান। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা টেন পিসের সেট ভাইজান, টেন পিসের সেট নয় হাজার পাঁচশো, দেখেন খুব সুন্দর।
টেন পিসের সেট নয় হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে দর্শক, স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। আজকে অনেক ভরপুর কালেকশন থাকবে মা বোনদের জন্য।
এই যে নয় হাজার পাঁচশো, এই যে দশ পিসের সেট দেখছেন, ঢাকনা সহ দশ পিস।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে ভাইজান এই যে একটা সেট নিয়ে এসছে জাম্বু, জাম্বু, জি জি, একদম এসএস এর কাইসা বিল্লা, জি জি, একদম মনে করেন, জি জি ভাইজান, এটা মডেল নাম্বার হলো দশ চল্লিশ ভাইজান, কেবি দশ চল্লিশ।
জাম্বু সেট, যারা স্টিল পছন্দ করেন, কায়সাবিলা রোজ গোল্ডের মধ্যে। এটা মডেল নাম্বারটা কত? এটা মডেল নাম্বারটা কত? কায়সাবিলা দশ চৌচল্লিশ কেবি দশ চৌচল্লিশ।
যারা ভিউয়ার্সরা ধরেন কাইসা বিল্লা ইউজ করে, তো এই সম্পর্কে আর কিছু বলার নাই, জিনিস ভালো হাই কোয়ালিটির। এবং এটা আপনার চব্বিশ ছাব্বিশ আঠাইশ,
রাইট রাইট। মানে দামেও কম মানেও বেশি।
মানে পাঁচ হাজার, আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা,
মানে এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা বড় সাইজের জাম্বু সাইজের স্টিলের সেট করছে খুঁজতেছেন রান্না বান্নার জন্য, তারা নিতে পারেন।
ফাইভ লেয়ার ভাইজান, ফাইভ লেয়ারের দশ চল্লিশ।
ফাইভ লেয়ারের সেট বললেই হবে।
এবং বাস্তবে আছে, এই দেখছেন কত সুন্দর ভাইজান, জাম্বু জাম্বু, একদম জাম্বু সাইজ ভাইজান, একদম এসএস, দেখছেন সবচেয়ে মনে করেন হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটির প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল প্রোডাক্ট ভাইজান, সারা ওয়ার্ল্ডে সার্চ দিবেন, আপনি মনে করেন টোকা দিলে পাইবেন জিও কাইসা বিলা, খুব ভালো জিনিস।
আচ্ছা, হুম, অনেক সুন্দর। আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, জিও কাইসাবিলা, ওকে।
এই দেখছেন এই যে লেয়ার আছে, এবং খুদাই করে লেখা আছে হাই কোয়ালিটি, এবং সুইজারল্যান্ডের মাল মানে চায়না হয়ে আসছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি মাল, এবং কাইসা বিলার লেখা দেখছেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কত প্রাইস?
এবং সুন্দর ভাই, পাঁচ হাজার পাঁচশো ভাইজান, ও ধামাকা অফার ভাইজান।
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা রান্ধেন না, পাঁচ কেজি গোস রান্ধেন না, মাগার কিচ্ছু হবে না, এবং মনে করো গরম থাকবে ভাইজান, খুব সুন্দর।
হুম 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 খাবার গরমও থাকবে, কয়েক ঘন্টা গরমও থাকবে, কুসুম কুসুম।
জি জি জি, কুসুম কুসুম গরম থাকবে আট ঘন্টা।
ওকে ওকে, চমৎকার কালেকশন ভাই আজকে দেখাচ্ছেন।
এবং জিনিস জি ভাইজান, আরে ভাইজান খালি দৌড়ায় কাস্টমার।
ওকে, তো এই বিদেশি হাঁড়িগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নেবেন। এরপরে পাশাপাশি খাবার সার্ভ করার জন্য যে রিওনা সেটও কিন্তু।
জি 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 জি, এবং পাশাপাশি পাশাপাশি ভাইজান এই যে যে রিওনা সেট, মনে করেন বাজারে তো অনেক কোয়ালিটি পাইবেন, এগুলা পাইবেন না, ছোট ছোট মিনি সাইজ, খুব সুন্দর থ্রি পিসের সেট।
হুম হুম হুম
এটা এটা হলো এটা হলো আপনার কালার আছে থ্রি পিস, এর ভিতরে আছে, আমি এটাকে দেখাইলাম না, ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, আমি খোলাইলাম না, ঠিক আছে, কাস্টমার বোঝানোর লেগে।
আচ্ছা আচ্ছা, রিওনা সেট। আচ্ছা আচ্ছা, তিনটা থ্রি পিসের সেট এটা।
আমাদের জায়গা কম তো ডিসপ্লে দিতে পারেন।
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া রিওনার?
এটা ভাই দাম কম ভাই, দুই হাজার টাকা three piece, three piece, three piece দুই হাজার।
দুই হাজার টাকা three piece. ওকে, তারপর ওই যে রিওনা সেট আরেকটা কালো আছে ভাইয়া।
আবার আর একটা আছে ভাইজান, এই যে এই যে কালো দেখছেন, এটারও ভাইজান হলো ফাইভ পিস ভাইজান,
হুম হুম এটা হচ্ছে ফাইভ পিসের সেট। ওকে, এটা প্রাইস কেমন থাকবে?
পাঁচ পিসের সেট। এবং এবং এটা হলো পাঁচ পিসের সেট কালো, এটা ঢাকনা আছে, প্রত্যেকটা মালা ঢাকনা আছে ভাইজান, প্রত্যেকটা মালা ঢাকনা আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এবং এটা খোদাই করে লেখা আছে ষোলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, কালো কালার।
মানে পাঁচটা হাঁড়ি থাকবে এটার মধ্যে, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা।
জি, ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, বাইশ সিএম, চব্বিশ সিএম।
আচ্ছা, এই সাইজের হাঁড়িগুলো থাকবে
এবং এটা ছিল আপনার তেরোশো টাকা ভাইজান অফার।
দুই হাজার তিনশো টাকা মাত্র।
জি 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 ভাইজান, দুই হাজার তিনশো।
ওকে,
এটার ভিতরে আবার একটা টুইন টাওয়ার ভাই, লন্ডন, এই যে লন্ডন ভাইজান, হোয়াইট কালারের ভিতরে লন্ডন, লন্ডন, এটা সেম।
এই যে লন্ডন, এই যে দেখেন লন্ডন চলে আসে, এগুলো তো ভাইরাল।
জি জি ভাইজান, এটা ভাইরাল প্রোডাক্ট, এটা তো কাস্টমার যারা চিনে বুঝে তারা অর্ডার নিব।
হুম
এই যে দেখেন আঠারো সিএম, ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, বাইশ সিএম, চব্বিশ সিএম, এবং টাওয়ার টুইন টাওয়ার ভাইজান, এই যে দেখছেন লন্ডন টাওয়ার, এই টাওয়ার দেখে কিনবেন, অরিজিনাল টাওয়ার, অরিজিনাল টাওয়ার ভাইজান।
ওকে, হুম লন্ডন টাওয়ার। এটা প্রাইস কত? আচ্ছা আচ্ছা, অরিজিনালটা এটা কত?
এটা ভাইজান একই দাম তেরোশো টাকা ভাইজান, দুই হাজার তিনশো, দুই হাজার তিনশো ভাইজান।
দুই হাজার তিনশো টাকা। আচ্ছা, তা তারপরে হানিকমের কড়াই আছে দর্শক বন্ধুরা দেখেন।
এটা সম্পর্কে কি বলবো, কাস্টমার এত পরিমাণ অর্ডার দিছে, আমার এত পরিমাণ লাইক করছে, ভালোবাসছে যে আমি দিয়ে আর শেষ করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
আর কিছু প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, চিপ শেপ, আমি বারবার ভিডিওতে আপনার চ্যানেলে বলতেছি চিপ শেপ, চিপ শেপ যারা অরিজিনাল নিতে চান, এই যে এই যে এই যে যে আপনার ইয়াটা, এটার ভিতরে কোনো কিছু লিখতে পারে না অরিজিনালে।
চিপ শেপ, একদম বাজারের অরিজিনালটা যেটা সচরাচর সব জায়গায় পাবেন না। হুম
যারা ডুপ্লিকেট দোকানদার তারা এগুলো অনেক ভক্কর চক্কর লিখে লইছে, তাদের মা বোনরা ইয়ে কয় জি জি লেখছে, একটু যে ওটা প্রকাশ করলাম না, আপনারা বুঝে নিবেন।
হুম আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড একটা না একটা কিছু লেখছে। হুম
আর একটা জিনিস বুঝে, এই যে যে ইয়াটা নাটটা রিপিটটা হলো আপনার বাইরে, এটা পাইবেন একদম ভিতরে ক্লিয়ার।
রিপিট রিপিট ভিতরে ক্লিয়ার।
আর একটা জিনিস হলো ভাইজান, এই যে অরিজিনাল যে দোকানদার মা বোনেরা বলে যে ভাই হানি কোম্পানি নিতে নিতে তো বুড়ো হয়ে গেলাম, আমি বুড়ো হলেন কেন? কয় ভাইজান বাসায় বকা খাইতে খাইতে বুড়ো হয়ে গেলাম গা, এটা হলো পুড়ে লাগে, আমাকে এটা যদি পুড়ে তখন আমার কাছে বলবেন, আমি সাথে সাথে মাল চলবে মনে করেন ভিড়ে দিব।
আচ্ছা আচ্ছা
এবং এটা পুড়বে না, কেন যদি পড়াইতে পারে আমাকে যদি নষ্ট হয় তাহলে আমি মনে করেন ডাবল জরিমানা দেবো।
আচ্ছা, কোনটা প্রাইস কত? এটা হচ্ছে ডিপ করা, আরেকটা হচ্ছে ফ্ল্যাট সিস্টেম ছড়ানো।
জি ভাইজান, এটা ভাইজান হলো, এটা হলো ভাইজান চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
আচ্ছা,
আর মাল্টিপ্যান হলো আপনার পাঁচটা সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ।
পাঁচটা সাইজ
এটা হলো আপনার অরিজিনাল চিপসের যে কোম্পানি, এটা মূলত মনে করেন ছটা করে করাই, পাঁচটা করে মাল্টিপ্যান। আর ব্যতীত কোনো আইটেম করে না, যদি করে আমাদের নেক্সট কন্টেনারে দেলোয়ার এন্টারপ্রাইজে পাবেন।
দেলোয়ার এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আচ্ছা,
এখন ভাইজান যে কোয়ালিটির মাল নিয়ে আসছি, মা বোনেরা খালি চয়েস করব, অর্ডার দিব, প্রোডাক্ট প্রচার দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু উনিরা অর্ডার দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
এবং হাই কোয়ালিটির সারা ইন্টারন্যাশনাল মনে করেন মাল আমাদের দোকানে মনে করেন যদি আসতে চায়, আসতে পারে যে আমাদের আমরা দেলোয়ার এন্টারপ্রাইজ,
Delwar enterprise Chandrima super মার্কেটের তৃতীয় তলা, শপ নম্বর কত? বাউন্ন, বাউন্ন নম্বর শপ।
সব নম্বর আবার বাউন্ন ঢাকা কলেজের পাশে।
আর
আবার স্ক্রিনে নাম্বার থাকবে, কোনো যদি কোকারেজের আইটেম লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবে, আমরা সাধ্য মতো চেষ্টা করবো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো। এবং বাজারে অনেক প্রোডাক্ট দেখবেন, এই আমি একমাত্র দেশি ভাইজান, আর সব বিদেশি ভাইজান, সব বিদেশি এবং হাই কোয়ালিটি, এবং সারা ওয়ার্ল্ড ব্যাপী মনে করেন, সারা ওয়ার্ল্ড ব্যাপী মনে করেন এগুলা রান্না করে যারা, এরা বুঝবো এবং ভালো জিনিস।
আচ্ছা, এগুলো সব বিদেশি কুকিং সেট দেখেন, বাইরে থেকে আসছে, হাই কোয়ালিটি, যেটা সম্বন্ধে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কেউ যদি প্রমাণ দিতে পারে যে আমি এই যে দুই নম্বর ভুগি ঝুঁকি জিনিস নিয়েছি, আমার যা জরিমানা করবো ভিউয়ার্স, তাই আমি জরিমানা দেবো।
আচ্ছা ঠিক আছে ভাইকে ধন্যবাদ।
তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, লাগলে ইনশাল্লাহ নাম্বার আছে, যোগাযোগ করবেন।
তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু ঘরে বসে আপনারা এগুলো নিতে।
আসসালামু আলাইকুম। দেখাই দেন সুন্দর করে।